আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো দেখাবো বোস্টন হিলের মধ্যে, কাপড়ের মধ্যে তিন ইঞ্চি হিলের মধ্যে পণ্য। তো যারা এটা পণ্যগুলো নিতে চান তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এটার কালার তিনটা, বর্তমানে তিনটা কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক এবং কি ক্রিম কালার, আর হচ্ছে আপনার গ্রিন টাইপের কালার। তো দেখেন, যার যেটা পণ্য পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে অথবা এর মধ্যে যোগাযোগ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর সরাসরি দেখে নিতে চাইলে দেখে নিতে পারবেন। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এগুলো কিন্তু আপনি সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। আর একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার। তো দেখেন পণ্যগুলা খুবই ইউনিক এবং কি উন্নত মানের। এর আগে আনা হয়েছিল, এগুলা অনেক চলছে, তো এবার আনা হয়েছে। খুবই রানিং প্রোডাক্ট এগুলো, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই হালকার মধ্যে। এটা তিন ইঞ্চি হিলের মধ্যে, বোস্টনের মধ্যে, এটা একদম হালকার মধ্যে প্রোডাক্ট। এটা ক্রিম কালার, এটা কালার আছে। আর আমার যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা বলে দিচ্ছি zero one nine three one seven nine seven one four nine zero one. দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। আর আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর দোকান থেকে আবারও বলে দিচ্ছি, দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে আপনি পণ্যগুলো পেয়ে যাবেন। তাছাড়া অন্য কিছু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এটা হচ্ছে গ্রিন টাইপের কালার। তো আপনাদের মতামতের উপরে ভিত্তি করে কিন্তু অনেক পণ্য নিয়ে আসি আমরা, আপনাদের চাহিদা সম্পন্ন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপে বলতে পারেন। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। আর অনলাইনে যারা কিনবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা আগে নেয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সুবিধা হচ্ছে আপনার পণ্য দেখে তারপর নিতে পারবেন। আর খুব ইউনিক প্রোডাক্ট এগুলা, লাইট ওয়েট প্রোডাক্ট, তিন ইঞ্চি হিলের মধ্যে। যারা হিল পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন। তো এছাড়াও আমার কাছে ফ্ল্যাট পণ্য আছে, কেটসের মধ্যে আছে। তো চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।